সব তো 25-এ কালেকশন চলে আসছে আপনাদের এখানে, খুবই চমৎকার
সবই 25-এর কালেকশন, খুবই সুন্দর। আর 24 তো শেষ হয়ে গেল, সব আমাদের আপডেট মডেল আসছে, বুঝছেন।
আপডেট।
এগুলি হচ্ছে আপনার 20 টাকা স্কোয়ার ফিট পড়ে। সুন্দর করছে এটা, সাদার মধ্যে এটা খুবই সুন্দর করছে, এটা
ভাই কালেকশনের শেষ নাই, এত সুন্দর সুন্দর গর্জিয়াস কালেকশন নিয়ে আসছেন।
খুবই সুন্দর করছে এগুলি। এগুলো সবই ওয়াটারপ্রুফ। দেখা যাইতেছে কোনো বাসা বাড়ি বাথরুম আছে, ব্যাক সাইডে আর একটা বাসা বাড়ি আছে, তো ওদিক থেকে কিছু দেখায়, তো ওই জানলাটায় চাইলে আপনি ওই গ্লাসটা আপনি এই পেপারগুলি লাগিয়ে দিতে পারেন। এটার কাজই হচ্ছে ঘোলা করা।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকেই দেখছেন সবাইকে Nibir Vlogs নতুন আরো একটি ভিডিওতে স্বাগতম। ভিউয়ার্স, আজকে আমি চলে এসেছি গ্লাস পেপারের দোকানে। আজকে আমি আপনাদের গ্লাস পেপারের বর্তমান যে বাজার মূল্য আছে সেগুলো সম্পর্কে জানাবো। যারা এই মুহূর্তে ভিডিওটি ইউটিউব থেকে দেখছেন, আপনারা আমার এই চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিতে একটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনে একটা ক্লিক করে রাখবেন। আর যারা ভিডিওটি ফেসবুক থেকে দেখছেন, আপনারা আমার পেজে নতুন হয়ে থাকলে অবশ্যই আমার পেজটিতে একটি ফলো দিয়ে রাখবেন, তাহলে পরবর্তী নতুন ভিডিওর আপডেটগুলো নোটিফিকেশনের মাধ্যমে খুব সহজেই পেয়ে যাবেন। সজল ভাই কি অবস্থা, কেমন আছেন?
এই তো ভাইয়া ভালো আছি, ভালো আছেন আপনি?
হ্যাঁ আমিও ভালো আছি। সজল ভাই, যদি জায়গার অ্যাড্রেস আমার ভিউয়ারদের জন্য বলতেন, তারা কিভাবে এখানে আসবে?
এটা হচ্ছে বাবুবাজার, পুরান ঢাকাতে, ঢাকায় বাবুবাজার ঠিক ব্রিজের নিচে, ঠিক উল্টো সাইডে গ্লাস মার্কেট আছে, ওখানে এসে বললে হবে গোল্ডেন গ্লাসে।
আপনাদের তো বেশ কিছু ভিডিও করা হয়েছে আমার চ্যানেলে, তো ভিউয়ার্স চাচ্ছিল নতুন কি আসছে জানার জন্য, তাই আবার চলে আসলাম তাদের রিকোয়েস্টে।
হ্যাঁ, নতুন তো প্রচুর কালেকশন আসছে, প্রচুর। যেরকম এই এখানে 6টা 7টা ডিজাইন আছে একদম আপডেট, নিউ আসছে, 4-5 দিন হবে আসছে গ্লাসের জন্য।
প্রচুর কালেকশন না? চমৎকার চমৎকার। মানে আপনাদের মতো এত কালেকশন কেউ দেখাইতেও পারে না ভাই আমার জানা মতে।
না না না, এখানে যা দেখতে আসছেন প্রচুর কালেকশন আছে।
আমি তো বেশ অনেক জায়গায় ভিডিও করছি, এরকম দেখি। সজল ভাই আজকে আমাদের কি দেখাচ্ছেন ভিউয়ার্সদের জন্য?
আজকে নতুন কালেকশনের গ্লাস পেপার দেখাচ্ছি, খুবই সুন্দর করছে এটা, খুবই সুন্দর, এটা বাঁশ পাতার মধ্যে আছে এটা।
নতুন কালেকশন গ্লাস পেপার, চমৎকার, বাঁশপাতার মতো লাগতেছে ভাই। হ্যাঁ চমৎকার ডিজাইন, কালেকশনের শেষ নাই।
এটা আছে আপনার আম পাতা, এটা খুবই সুন্দর। এগুলি হচ্ছে আপনার 20 টাকা স্কোয়ার ফিট পড়ে,
ভাই সব তো 25-এ কালেকশন চলে আসছে আপনাদের এখানে
সবই 25-এর কালেকশন। 24 তো শেষ হয়ে গেল, সব আমাদের আপডেট মডেল আসছে, বুঝছেন।
আপডেট। ভাই এগুলো কত রুগী যাবো যদি ভিউয়ার্সরা নেয়?
এটা আপনার দুইটা সাইজ হয়, একটা হয় 3 ফুটে, একটা হয় 4 ফুটে, বুঝতে পারছেন?
জি,
তো দেখা যাইতেছে 3 ফুটিটা নিলে মিনিমাম আপনার 3 স্কোয়ার ফিট নিতে হবে, 4 ফুটি নিলে মিনিমাম আপনার 4 স্কোয়ার ফিট। আর যারা হোলসেল নিতে চায় তারা রোল হিসেবে তো তারা নিতে পারে। তো দেখা যায় আপনার যারা ফুল রোল নিতে চায় ওদের
মানে সর্বনিম্ন কত টাকা হলে ঘরে লাগাতে পারবে স্কোয়ার ফিট ভাইয়া?
এখন বিষয়টা হচ্ছে ঘরে গেলে তো গ্লাসে লাগানো হয়, তো গ্লাসের মাপটা বলতে হবে, যতটুকু লাগে ঠিক ততটুকুই দেওয়া যাবে, বুঝছেন।
গ্লাসে লাগায় আসলে
খুবই সুন্দর করছে এটা, সাদার মধ্যে স্টেপ। এগুলো হচ্ছে গিয়ে খুবই সুন্দর, এগুলো সারা বাংলাদেশে দেখা যায় 25 টাকা স্কোয়ার ফিটে আছে, বুঝছেন।
25 টাকা স্কোয়ার ফিটে, তাহলে 25 টাকা হলে এখন আমি ঘরকে সৌন্দর্য করতে পারতেছি।
মাত্র 25 টাকা স্কোয়ার ফিটে। হ্যাঁ, খুবই সৌন্দর্য করে তুলে দিতেছে, খুবই সুন্দর করছে এটা।
চমৎকার, খুবই সুন্দর ভাই, কালেকশনের শেষ নাই, এত সুন্দর সুন্দর গর্জিয়াস কালেকশন নিয়ে আসছেন।
হ্যাঁ,
এগুলো লাগানো তো খুব সিম্পল, নাকি মিস্ত্রি লাগলে আপনারা দিয়ে দেন?
খুবই সিম্পল। মিস্ত্রি চাইলে তাও দেওয়া যাইব, নিজেরাও পারবেন। যদি বলেন ভাই কিভাবে লাগাতে হবে, সিস্টেম বলে দেখিয়ে দেবো, কোনো সমস্যা নেই।
চমৎকার,
এগুলো শ্যাম্পু পানি দিয়ে লাগাতে হয়, বুঝছেন।
খুবই সুন্দর ভাইয়া।
আপনার এটা দুইটা পার্ট থাকে স্টিকারে, বুঝছেন। এক পার্ট উঠে ফেলে দিবেন, আর এক পার্ট আপনার শ্যাম্পু পানি দিয়ে একটা পাতলা আবার দিয়ে টেনে দিবেন।
জি
খুবই সুন্দর করছে এগুলি, এগুলো সবই ওয়াটারপ্রুফ।
মাত্র 25 টাকায় ঘর সাজায় ফেলেন, যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিবে, সজল ভাইকে অর্ডার দিবে।
অবশ্যই অবশ্যই, খুবই সুন্দর করছে এগুলি।
চমৎকার। এখন তো ভাই আসলে যে নিত্য নতুন কালেকশন চলে আসে বা ডিজাইন, সবাই তো সৌন্দর্য পছন্দ করে, ঘরটাকে ফুটিয়ে তুলতে চায় আসলে।
সেটাই সেটাই, দেখা যাইতেছে কোনো বাসা বাড়ি বাথরুম আছে, ব্যাক সাইডে আর একটা বাসা বাড়ি আছে, তো ওদিক থেকে কিছু দেখায়, তো ওই জানলাটায় চাইলে আপনি ওই গ্লাসটা আপনি এই পেপারগুলি লাগিয়ে দিতে পারেন, বুঝছেন?
চমৎকার।
এটার কাজই হচ্ছে ঘোলা করা, আলো আসবে।
ভাই এগুলো রোল কত? এগুলো যদি কেউ রোল নেয় আপনাদের এখান থেকে,
এগুলা রোল পরে আপনার 3 ফুটি যে রোলটা আছে ওটা থাকে 492 স্কোয়ার ফিট, আর 4 ফুটিটা থাকে 656 স্কোয়ার ফিট। হোলসেল যারা নিতে চায় কম দেওয়া যাবে, তো আমি খুচরা হিসেবে বলে দিচ্ছি, হ্যাঁ অনার করে দেওয়া যাবে।
মানে অনার করে দিবেন এখানে
তো আপনার দেখা যাইতেছে প্রায় রোল প্রায় 12,300 টাকার মতো পড়ে, 492 স্কোয়ার ফিট।
1200-300 টাকা।
এগুলো হচ্ছে এটা 3D paper ওয়াটারপ্রুফ, এগুলো গ্লাসে প্লাস ওয়ালে দুই জায়গায় ইউজ করেছে।
ওয়াটারপ্রুফ দুই জায়গায় ইউজ করতে পারবে।
এগুলো আপনার 35 থেকে 40 টাকা পার স্কোয়ার ফিট আছে।
চমৎকার ভাই,
শুধু এগুলো বিভিন্ন কাজে, বিভিন্ন জুয়েলারি বক্সে লাগায়, বাসাবাড়ি ওয়ালে লাগায়, বিভিন্ন বোর্ডের মধ্যে যে কোনো জায়গায় এগুলি লাগাতে পারে, ওয়ালে গ্লাস সব জায়গায়। খুবই এগুলি আপনার চাহিদা মার্কেটে, বুঝছেন?
সুন্দর, অনেক সুন্দর ভাই, কি বলবো, মানে একের মধ্যে দুইটা কাজ করা যাচ্ছে এটা।
খুবই সুন্দর। এটা গোল্ডেনের মধ্যে লতা আছে। হ্যাঁ হ্যাঁ, এটা দুই কাজ করা যাচ্ছে। এটা কোনো জায়গায় যদি ব্লক করে দিতে চান, এটা দিয়ে আপনি ব্লক করে দিতে পারবেন এই ডিজাইনগুলি দিয়ে।
চমৎকার
খুবই সুন্দর করছে এগুলি।
ফুটে আছে একেবারে ভাই, এরকমই তো থাকবে গর্জিয়াস লাগানোর পরে না?
হুম হুম, খুবই দারুণ করছে এগুলি। এভাবে একদম ঠিক এরকমই গর্জিয়াস থাকবে, বুঝছেন?
এগুলো কোনো ওয়ারেন্টি গ্যারান্টি আছে ভাইয়া?
এইগুলো আসলে ওয়াল ইউজের উপর ডিপেন্ড করে, বুঝছেন?
ইউজের উপর ডিপেন্ড করে আসলে, এটা ঠিক।
আপনার দেখা যায় ইউজ যদি আপনার ওয়াল ভালো থাকে বা ওই জায়গাটা ভালো থাকে, তো দেখা যায় এগুলো আসলে 20-25 বছরে কিছু হয় না। এগুলো আছে কিচেন ক্যাবিনেটের।
কিচেনের জন্য
কিচেন ঘরে আপনার দেখা যায় তেল ভাব থাকে, এগুলি পোছা যায়, ওয়াটার প্রুফ, বুঝছেন?
ওয়াটারপ্রুফ, মানে একদম নতুন কালেকশন ভাই, এটা আমি দেখি নাই কোথাও এর আগে সজল ভাই, একেবারে চমৎকার, টাইলসের মতো লাগছে সজল ভাই, এটা টাইলসের মতো।
খুবই সুন্দর করছে এগুলো, নতুন কালেকশন, নতুনই আসছে এগুলি, খুবই সুন্দর। এগুলি একদম টোটালি টাইসের মতো এগুলি। এগুলো টানলেও ছিঁড়বে না, দেখেন টানলেও ছিঁড়বে না এগুলি, এত শক্ত এগুলি, বুঝছেন?
চমৎকার ভাই।
খুবই সুন্দর।
এগুলা কি রোলিশ নিতে হয় ভাই?
এগুলো আপনার 4 ফুটে হাইটের হয়। এগুলো আপনার 4 স্কোয়ার ফিট ছিল 4 স্কোয়ার ফিট দেওয়া যাবে, রোল চাইলে রোলও দেওয়া যাবে, হোলসেল নিলে আপনার সোনা করা যাবে।
তারপরে এর খরচটা কিরকম পড়বে ভাইয়া?
এটা এই স্টিকার পার্টের মতন, এগুলো আপনার 45 টাকা 40 টাকা স্কোয়ার ফিট আছে এগুলি, বুঝছেন?
আচ্ছা,
খুবই সুন্দর করছে,
মানে টাইলস যদি বলি কেউ লাগাই দেয়, মানে বুঝে যাবে টাইলসই লাগাইছে, আমি স্টিকার যে লাগাইছি এটা বোঝার কোনো ওয়ে নাই।
বোঝার কোনো উপায় নাই এগুলি, খুবই সুন্দর করছে এগুলো।
খুবই সুন্দর,
এই টাকার মধ্যে এগুলোও দিতে পারেন,
চমৎকার,
খুবই সুন্দর করছে এগুলো, বুঝছেন? এগুলো 3D এর মধ্যে আছে,
অস্থির, আসলে কি বলবো এক কথা,
এটা জিরি জিরির মধ্যে আছে রেড কালারের, এটা ব্লু আছে, প্লেনের মধ্যে, সব জায়গায় এগুলো ইউজ করতে পারেন, অফিস, বাসা বাড়ি, যে কোনো জায়গায়।
চমৎকার ভাই। চাইলে তো কেউ রেস্টুরেন্ট, বাসা বাড়ি সব জায়গায় ইউজ করতে পারবো, অফিসে সব জায়গায়, এক কালারের মধ্যে আছে, খুবই সুন্দর এগুলো,
এটা রেড, এটা হলুদ, গ্রিন, এটা ব্ল্যাক, এটা হোয়াইট, একদম দুধ পেপার যেটা বলে, বুঝছেন?
চমৎকার ভাই, একেবারে স্বচ্ছ সাদার মধ্যে খুবই সুন্দর।
দুধ পেপার এটা, এটা আপনার সদর সাতটার মধ্যে খুবই সুন্দর করছে।
আর একটা পেপার আছে, এটা ঘর ঘর স্টেপ, বুঝছেন, এটা অনেকেই চেয়ে থাকে স্টেপের মধ্যে।
স্টেপের মধ্যে যেটা খুবই সুন্দর,
আর হচ্ছে ফস্টেড, এই যে এই পেপারগুলো হচ্ছে ফস্টেড পেপার, অনেকে ফস্টেড পেপার চায়, এটা 4 ফুটের হাইট হয়। এই পেপারটা একটু কমের মধ্যে আছে, চাইলে দেওয়া যাবে। এগুলো সব 3D paper, 25 সব ওয়াশেবল, এগুলো খুবই সুন্দর।
সব 3D ভাই। এগুলো তো মানে ওয়াশেবল, ওয়াটারপ্রুফ আর কি। খুব চমৎকার ভাই।
এগুলো আপনার লাগানোর পরে একটা আলাদা গ্লেজ দিবে, বুঝছেন। এটা
ভাই ক্যামেরায় যে গর্জিয়াস লাগতেছে, আসলে যখন ঘরে লাগাবে তার ফুটে থাকবে এগুলা।
মূলত ক্যামেরায় অনেকে মনে করতে পারে যে এডিট করছে ই করছে এই জন্য এত গর্জেস, আসলে মূলত এগুলো আসলে গর্জেস লাগে, বুঝছেন।
খুবই সুন্দর ভাই,
এটা বাস্তবে দেখলে আরো সুন্দর লাগবে, ক্যামেরা এটা ক্লিয়ার আসেও না।
সুন্দর লাগতেছে দেখতে,
খুবই সুন্দর। এটা সাদার মধ্যে আছে, এটা আছে আপনার হালকা রেডের মধ্যে। এগুলো আপনার রেস্টুরেন্টে দিতে পারেন, বাসা বাড়িতে, যে কোনো জায়গায় দিতে পারেন।
ঠিক আছে, চমৎকার,
খুবই সুন্দর এগুলি, খুবই সুন্দর করছে এগুলি, খুবই সুন্দর মার্কারি পেপার এগুলি।
অস্থির এগুলো। এগুলো তো মূলত গাড়িতে ব্যবহার হয় ভাইয়া না?
গাড়িতে, যে কোনো বাসা বাড়িতে, অফিসে, যে কোনো জায়গায় দেখা যাবে না,
মানে একদিক থেকে আরেক দিক দেখা যাবে না, ভিতর থেকে কি আছে আমি দেখতে পারবো, বাইরে থেকে দেখার বাইরে।
বাড়ি থেকে দেখা যাবে না, এটা আলোর সাথে ট্রান্সলেট মূলত।
চমৎকার চমৎকার।
খুবই সুন্দর করছে। এগুলো সব ঘোলা 3D,
সজল ভাই কালেকশনের শেষ নেই, এত কালেকশন দেখাইতেছেন আজকে, আর বিগত ভিডিওতে মনে হয় এত কালেকশন দেখা নেই।
প্রচুর কালেকশন, প্রচুর। না, খুবই সুন্দর করছে এটা। 25 সালে যে মডেলগুলি এসে এবার আমাদের 24-এ চলে আসে, বুঝছেন, 25-এর মডেলগুলি আগে পেয়ে থাকি।
মানে আপনারা সবসময় আগে পেয়ে যান, আমরা আগে দেখাতে পারি ভিউয়ার্সদের।
হ্যাঁ হ্যাঁ,
চমৎকার,
খুবই সুন্দর করছে।
এত কালেকশন মানে কি বলবো, ভান্ডার এক কথা ভাই বলা যায়।
আপনি চাইলে আপনার কোনো ডিজাইন থাকলে আমরা দেখায় আমি চেষ্টা করবো দেওয়ার জন্য। এগুলো হচ্ছে পিভিসি বোর্ড, জুয়েলারি শোরুম, বিভিন্ন দোকানে ডেকোরেশন, ইন্টেরিয়র কাজে এগুলো ইউজ হয়।
পিভিসি বোর্ডও আছে আপনাদের এখানে।
8 ফিট বাই 4 ফিট, এগুলো আপনার 1900 টাকা বিক্রি হয়, 8 ফিট 4 ফিট।
এগুলো কিভাবে লাগে ভাইয়া?
এগুলো পেস্টিং আঠা দিয়ে লাগাতে হয়, এই যে জুতোর যে আঠাটা ওইটা দিয়ে লাগাইতে হয়।
পেস্টিং আঠা দিয়ে।
এগুলি খুবই সুন্দর করছে।
চমৎকার,
গোল্ডেনের মধ্যে সিলভার, এটা গোল্ডের মধ্যে পদ্ম ফুল, এটা বল বল শেপটে, এটা আপনার সিলভারের মধ্যে লতা, এটা সিলভারের মধ্যে স্টেপ স্টেপ, এটা বল সাদা, এটা হলুদ সাদা, এটা সাদার মধ্যে পদ্ম ফুল ডিজাইন, এটা হলুদ পদ্ম ফুল ডিজাইন, এটা রেড, এটা আতশবাজি বলে অনেকে, হ্যাঁ এটা সাদা আতশবাজি, এটা রেডের মধ্যে আছে, এটা সাদা আছে, এটা স্টেপের মধ্যে আছে, রেড স্টেপ, এটা ব্লু।
শেষ নাই ভাই কালারের, আতশবাজি, চমৎকার,
খুবই সুন্দর করছে এগুলি, বুঝছেন।
মানে শেষ নাই ভাই এক কথা ভাই।
না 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 না, শেষ নাই,
এক ভিডিওতে আমার মনে হয় এত দেখানো সম্ভব সজল ভাই।
না না না, আপনি হোয়াটসঅ্যাপে আমাদের নক দিবেন।
যার লাগবে আপনাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবে।
এটা আমাদের কিছু নতুন কালেকশন আছে পিভিসি বোর্ডের মধ্যে, এগুলো টোটালি নতুন, বুঝতে পারছেন?
নতুন না, চমৎকার।
খুবই সুন্দর করছে এগুলি। এটা অনেক মোটা কিন্তু, দেখুন এক একটা মাল কি মোটা, দেখতে পাচ্ছেন? প্রচুর মোটা।
এগুলো তো পেস্টিং দিয়ে লাগানো হয় ভাইয়া না?
এগুলো সবই পেস্টিং দিয়ে 8 ফিট 4 ফিট আপনার 1900 টাকা পড়ে এগুলি, বুঝছেন।
চমৎকার,
খুবই সুন্দর করছে এগুলি।
খুবই সুন্দর, একেবারে নতুন কালেকশন, মিরর,
এটা অনেকে চায় মিডোর পেপারও চায়, মিডোর স্টিকারও আছে আমাদের, প্লাস বোর্ড আছে, সবই আছে, বুঝতে পারছেন?
চমৎকার।
খুবই সুন্দর করছে এগুলি।
জুয়েলারি দোকান, বিভিন্ন সেলুন, যে কোনো দোকান, কাপড়ের দোকান হোক, যে কোনো দোকান ইন্টেরিয়র কাজ এগুলো ইউজ করতে পারে। খুবই সুন্দর, ব্ল্যাকের মধ্যে করছে।
খুবই সুন্দর। বাসা বাড়িতে তো ব্যবহার করা যাবে চাইলে।
হ্যাঁ, বাসা বাড়িতে চাইলে ইউজ করতে, হ্যাঁ ওটাই।
যারা শৌখিন আসলে তাদের তো শখের শেষ নাই
আর এখানে কিছু আমাদের কাঠ কালারের মধ্যে ডিজাইন আছে, এগুলো দেখা যায় ওয়ালে, ওয়াটারপ্রুফ ওয়ালে, বাসা বাড়ির ওয়ালে, কিচেন ঘরে, যে কোনো জায়গায় ইউজ করতে পারেন।
ভাই। বোর্ডের মতো মনে হইতেছে, বুঝছেন, একেবারে পিভিসি বোর্ড, স্টিকার সিস্টেম।
বোর্ডের মতো এগুলা স্টিকার সিস্টেম, বুঝছেন, দুই পার্টের স্টিকার সিস্টেম এগুলি, যার উঠাই উঠাই লাগাই দেবেন।
চমৎকার।
এগুলো হাইটে 4 ফুটের হয়, বুঝছেন।
4 ফিট
এটা পার স্কোয়ার ফিট 30 টাকা পড়ে, মাত্র 30 টাকা।
30 টাকা মাত্র।
এটা ওয়াটারপ্রুফ আছে, খুবই সুন্দর।
খুব রিজনেবল,
এটা কাঠ কালারের মধ্যে টোটালি মনে হবে বাসা বাড়ির দরজা হোক কিনা ঘুনে, কোনো দরজা আপনার দেখা যায় ঘুনে খেয়ে নিয়েছে, তো ওই ক্ষেত্রে দেখা যায় এটা পেপার মেরে দিলেন, খুব গর্জেস হয়ে গেল, খুবই সুন্দর লাগবে এগুলি।
খুব সুন্দর ভাই, কি বলবো। উপরে লাগাই দিলে ভাই বোঝানো না, এরকমই লাগবে মনে হয়। এটা তো লেদারে নিয়ে আসছেন, মানে একেবারে লেদার ক্রাফট করে, এত সুন্দর ভাই।
হ্যাঁ হ্যাঁ, খুবই সুন্দর করছে এগুলি।
গাছের যে বাকল থাকে এরকম মনে হইতেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সজল, এখানে দেখলাম যে গ্লাস পেপারের পাশাপাশি ওয়ালপেপারও রাখছেন, কাস্টমারের চাহিদা অনুযায়ী সব রাখছেন ভাই।
ওয়ালপেপারও আছে আমাদের। ওয়ালপেপার আপনার 2025-এর মডেল আমাদের চলে আসছে অলরেডি, বুঝছেন।
25-এর মডেল, চমৎকার ভাই।
25-এর মডেল আমাদের অলরেডি চলে আসছে। এগুলো রোল হচ্ছে আপনার 1500 টাকা রোল পড়ে আর 400 টাকা মজুরি পড়ে। সারা বাংলাদেশে রোল 57 স্কোয়ার ফিট 1500 বা 57 আপনার পড়তে আছে 26 টাকা পড়তে আছে আপনার পার স্কোয়ার ফিট, মাত্র 26 টাকা পার স্কোয়ার ফিট ঘর সাজাতে পারবেন।
ভাই যদি স্কোয়ার ফিট হিসাবে কত পড়ে এগুলা? মাত্র 26 টাকা। মানে 26 টাকায় আমি ঘর সাজাবো। চমৎকার।
খুবই সুন্দর। এগুলো রোলে থাকে 57 স্কোয়ার ফিট, পাশে থাকে 21 ইঞ্চি, লম্বা থাকে 33 ফুট। এগুলো ওয়াশেবল, ওয়াটারপ্রুফ, সারা বাংলাদেশে 3D paper. এগুলো আপনার লাগানো প্রায় ইউজের উপর ডিপেন্ড করে এগুলো গ্যারান্টি ওয়ারেন্টি প্রায় আপনার 15 থেকে 25 বছর এগুলো থাকে, বুঝছেন।
15 থেকে 25 বছর, লং টাইম ভাই তাইলে।
25 বছর লং টাইম আপনার। মূলত এগুলো ওয়ালের উপর ডিপেন্ড করে, বুঝছেন।
চমৎকার।
দেখা যায় ওয়াল ড্যাম থাকলে ওই ক্ষেত্রে আগে প্লাইউড বসাতে হবে, তারপর এগুলি লাগাতে হবে, বুঝছেন।
ওয়ালের ভাই অনেকে তো টিনের ঘরে লাগাতে চায়, তাদের জন্য সাজেস্ট করেন একটু কিভাবে লাগাবে।
টিনের ঘরে চাইলেও লাগাতে পারেন, টিনের ঘরে আপনি আঠা দিয়ে লাগাতে হবে, চায়না পাউডার আছে ওটা দিয়ে লাগাতে পারেন, নয়তো বা ফেভিকলে।
বোর্ড বসায় নিতে হবে আগে,
বোর্ড বসানো নিয়ে সব থেকে ভালো হয়। অনেক সময় দেখা যায় টিনের ঘরে উঁচা নিচা টিনে থাকে, তো ওই ক্ষেত্রে বোর্ড বসায় দিলে খুবই সুন্দর হয়, ঢেউ থাকে।
কিন্তু একটু ঢেউ ঢেউ থাকে, সমান থাকে না, এই জন্য।
গ্রামের বাড়িতে দেখবেন ম্যাক্সিমাম ঢেউ থাকে, খুবই সুন্দর।
চমৎকার। সজল ভাই এখন 64 জেলায় ডেলিভারি দিয়ে থাকেন।
64 জেলা ডেলিভারি আছে।
আপনাদের প্রসেসিংটা কি ভাইয়া?
প্রসেসিং হচ্ছে আমাদের এখান থেকে যদি আমাদের ইউটিউব থেকে চুজ করেন অথবা এসে যদি চুজ করেন সেটা অন্য হিসাব। তো আমাদের দেখা যায় যে মাপ নেওয়ার পর আপনার কত স্কোয়ার ফিট রোল লাগবে, ধরুন 8-10 রোল লাগবে, ওই ক্ষেত্রে হিসাব করে আপনার কোথায় যাবে ওইখানে মিস্ত্রির খরচাটা আপনার দিতে হবে, বা যাতায়াত দূরে গেলে ঢাকা ডিস্ট্রিক্টের বাইরে গেলে আপনার ওই যাতায়াত খরচাটা দিতে হবে, বুঝছেন। এছাড়া আপনার 1900 টাকার মধ্যে পার রোল কমপ্লিট।
এগুলো যদি লাগে মিস্ত্রি তো আপনারা দিতে পারবেন, যদি তারা কস্টটা দিয়ে দেয় মিস্ত্রি।
হ্যাঁ দিতে পারবো, হ্যাঁ দিয়ে পারবো। শুধু রোল চাইলে রোলও দিতে পারবো।
রোল কিরকম খরচ সজল ভাই?
রোল 1500 টাকা পড়ে, মাত্র 1500 টাকা, আপনার ওই 26 টাকা স্কোয়ার ফিট।
মাত্র 1500 টাকা, রিজনেবল প্রাইসে আছে ভাই, 26 টাকা স্কোয়ার ফিট। চমৎকার।
খুবই সুন্দর করছে, এটা ময়ূর শেপের আছে, খুবই দারুণ করছে।
খুবই সুন্দর ভাই, মানে কি বলবো, ডিজাইনের শেষ নাই সজল ভাই, নিত্য নতুন ডিজাইন নিয়ে আসছেন। সব লেটেস্ট লেটেস্ট কালেকশন গুলো কিন্তু আমরা আজকে দেখতেছি সজল ভাই এখানে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা পাথরের মধ্যে আছে, খুবই সুন্দর।
সিলেটের সাদা ভোলা পাথরে চলে গেছে আমরা, এরকম মনে হচ্ছে ভাই দেখে। চমৎকার।
আমাদের আরো হাজার ডিজাইন আছে, বুঝছেন? আপনি আমাদের হোয়াটসঅ্যাপে নক দিতে সম্ভব না,
আসলে এক ভিডিওতে সজল ভাই এটা কভার করা আমার পক্ষে সম্ভব না, যার লাগবে আপনাকে অর্ডার দিবে, দেখে দেখে আপনি শুধু ছবি পাঠিয়ে দিবেন, অর্ডার নিয়ে নেবেন।
আমি হোয়াটসঅ্যাপে ছবি পাঠিয়ে দিতে পারবো, কোনো সমস্যা নেই।
চমৎকার, খুবই সুন্দর।
খুবই সুন্দর,
কি বলবো এক কথা, মানে আসলে এত সুন্দর কালেকশন,
খুবই সুন্দর করছে গ্লেজ টাইপের মধ্যে, অফিসিয়াল বা বাসা বাড়ি, খুবই সুন্দর করছে।
অস্থির সজল ভাই। আমার মনে হয় যে আমার একটা নিজের বাড়ি থাকলে আমি এই সুন্দর ডিজাইন গুলো করে নিই, এরকম লাগতেছে।
অবশ্যই থাকবে না কেন, অবশ্যই হবে, আজ না হয় কালকে অবশ্যই হবে। <laughs> খুবই সুন্দর, প্লেনের মধ্যে আছে, খুবই সুন্দর করছে,
খুবই সুন্দর ভাই। যারা অফিস, রেস্টুরেন্ট, বাসা বাড়ির জন্য সব জায়গার জন্য বেস্ট। আর আপনাদের থেকে কমে মনে হয় কেউ দিতে পারবে না সহজে সজল ভাই।
খুবই সুন্দর করছে। না না না, দিতে পারবে না।